আইছে আইছে ও আইছে আইছে মনে পড়ছে, একটু একটু আইতাছে আইতাছে আইতাছে।
কি আইছে
আমার মা আমার বাড়ি ফাটাইছে যে জিনিসটা আনার লাগে, এটা হইল গিয়া এটা এটা অনেকটা সাইজে মনে অনেক সময় অঞ্চল ভেদে এটা একটু ছোটো আর একটু ছোটো এরম সাইজ হইতে পারে।
ভাই? একটু এদিকে আসেন। ম্যাচ আছে? ম্যাচ,
হুম,
লাইটার, সিগারেট জ্বালামু।
কাইন না যেন
কি
চিরকেট।
খাইলে কি হইব?
আরে চিরকেট খাইলে মনে হরেন ভিতরে ফুসফুস জ্বলে ছাই হয়ে যাবে, এটা ক্ষতি।
তাই?
হুম, সিগারেটের প্যাকেটের গা তুলে হাতায় ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এটা আপনার লুব ওই যে ফুসফুস আছে না, ফুসফুস ধ্বংস করে ফেলবে, ছিঁড়া ফেলবে, এটা কাইন না যেন। হুম,
ও আচ্ছা, এটা ক্ষতিকর। আর আপনি যেটা খাইছেন এটা ক্ষতিকর না?
আমি কিতা খাইছি?
আপনি তো পুরা এক বোতল মাইরা ফিল্ডে নেমে গেছেন।
আমি খাইছি না, হ্যাঁ আমি তা খাই না।
আপনি খাইছেন না, মুখে কইতাছেন খাইতেছেন না, কিন্তু বডি ল্যাঙ্গুয়েজে মনে হইতাছে এক বোতল মাইরা আইছেন।
আরে ভাই আমি তা খাইছি না, আমি তা খাই না। আপনি বন্ধু বান্ধব যদি কোনো সময় আপনি কয় যে খায় টুকা খাইবেন না কোনো সময়, খাইলে ক্ষতি, এটা আরো বড় ক্ষতি। আচ্ছা ভালো কথা, আমি বাসাতে নামছি কি তার লেগে জানো? ভাই একটু সাহায্য করেন না, আমার আম্মা আমারে বাজারে ভাড়াইছে, এখন আমি তো বললে আলছি আমার আম্মা আমারে বাজারে ভাড়াইছে কেন?
আপনার আম্মা আপনারা কি কারণে পাঠাইছে সেটা আমি কেমনে কমু? আপনি যেই পরিমাণ খাইছেন, আপনার আম্মার নাম যে আপনার মনে আছে এটাই তো বেশি। কি আইছে?
আইসে আইসে মনে পড়ছে, একটু একটু আইতাছে আইতাছে আইতাছে। আমার মা আমারে বাড়ি ভাড়াইছে যে জিনিসটা আনার লাগে, এটা হইল গিয়া এটা এটা অনেকটা সাইজে মনে অনেক সময় অঞ্চল ভেদে এটা একটু ছোটো আর একটু ছোটো এরম সাইজ হইতে পারে। এটা এরম মুডো আবার এরম মুডো এমনি খাড়ায় সোজা তাই অঞ্চল ভেদে আবার এটা এমনি বেহা হয়। এটা যে কি তার নাম লাগিলে
আর আমি জানি এটা কি।
মনে পড়ছে, মনে পড়ছে। আমার মা আমার কলার লেগে ফাটাইছে বাজারও, কলা কলা
ও আচ্ছা, কলা।
কলা কলা।
আমি তো ভাবছিলাম
আপনি কোনটা মনে করছেন সেটাও আমি বুঝছি, বলবো বলতাম আমি।
কোনটা বলেন।
আপনি যেটা মনে করছেন এইটা কলা ওই।